আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন খুব ছোট্ট একটি সার্কিট। সার্কিটটিকে বলা হয় ব্লুটুথ মডিউল সার্কিট। সার্কিটের মাধ্যমে যে কোনো ধরনের সাধারণ একটি এমপ্লিফায়ারকে ব্লুটুথ এমপ্লিফায়ার হিসেবে ব্যবহার করা যায়। অর্থাৎ এই সার্কিটটি সাধারণ একটি এমপ্লিফায়ারের সঙ্গে সংযুক্ত করলে সেই এমপ্লিফায়ারটি হতে অনেক দূর থেকে ব্লুটুথের মাধ্যমে যে কোনো ধরনের স্মার্টফোনের সাহায্যে অথবা বাটনওয়ালা ফোনের সাহায্যে ব্লুটুথ কানেক্ট করে আপনারা এমপ্লিফায়ারটির গান সাউন্ড কম বেশি করতে পারবেন, গান চেঞ্জ করতে পারবেন, গান অন অফ থেকে শুরু করে নিয়ে আরও বিভিন্ন ধরনের কাজই কিন্তু এই ছোট্ট একটি সার্কিটের মাধ্যমে করতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে সার্কিটটি যে কোনো ধরনের একটি এমপ্লিফায়ারের সঙ্গে আপনারা সংযুক্ত করবেন এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই এমপ্লিফায়ারটিতে আমরা এই ব্লুটুথ যে মডিউলটি রয়েছে মডিউলটি লাগাবো। বন্ধুরা, আমরা চারটি নাট খুব সুন্দর করে খুলে নিলাম। এবার আমরা এটাকে খুলবো, সার্কিটটাকে। আর নাটগুলোকে প্রথমে সরিয়ে রাখতেছি, পরবর্তীতে হয়তো খুলে নাও পেতে পারি, যার কারণে নাটগুলোকে আগে সাবধানতার সাথে রাখতে হবে। তো বন্ধুরা, এটা হলো এটার ভেতরের অংশ, অর্থাৎ আমাদের এমপ্লিফায়ারটির ভেতরে দেখুন কি দেওয়া রয়েছে। এখানে মোবাইলের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এমপ্লিফায়ারটি বাজানোর জন্য। আর এটার সুইচ অন অফ হচ্ছে না, অর্থাৎ সুইচটা হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে, এক্সট্রা করে আমাদের সুইচটা তৈরি করে দেওয়া লাগতেও পারে। এটা অনই হচ্ছে না, আমাদের সুইচটি নষ্ট হয়ে গেছে। তো এবার আমরা যেটা করব সেটা হলো আমাদের সার্কিটটিকে খুলে নেব আমাদের এমপ্লিফায়ার বডি হতে।
এটা আমাদের স্পিকারের অংশ, এটা আমাদের বাজতো আর কি, কিন্তু অনেকদিন ব্যবহার না করার ফলে হয়তো বা এটাতে যে ব্যাটারি রয়েছে সেটা নষ্ট হয়ে যেতে পারে, বা এই তো এটার যে সুইচ রয়েছে সুইচটা নষ্ট হয়ে গিয়েছে। তো সুইচটা অন করলাম, কিন্তু আমাদের এমপ্লিফায়ারটি অন হচ্ছে না। তো এমপ্লিফায়ারটি অন না হওয়ার একটা কারণ আমাদের ব্যাটারিটিতে হয়তো বা চার্জ নেই। আমরা ব্যাটারির ভোল্টেজটাকে একটু পরিমাপ করে দেখে নিই। বন্ধুরা দেখুন ব্যাটারিতে একদমই ভোল্টেজ নেই, এখানে প্রায় কত ভোল্ট দেখাচ্ছে, এক ভোল্টের মতো দেখাচ্ছে। তো এবার আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের ব্যাটারিটাকে চেঞ্জ করে দিতে হবে। আমরা এই ব্যাটারিটি চেঞ্জ করে অন্য একটি ব্যাটারি লাগিয়ে দেবো। বন্ধুরা এখানে আমরা এই ব্যাটারিটি ইউজ করব। ব্যাটারিটা অনেক বড়, এর কারণে আমাদের এমপ্লিফায়ারটি কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু বাজানো যাবে, মানে অনেকক্ষণ বাজবে। যেখানে এক ঘন্টা বাজতো সেখানে হয়তো এক দেড় ঘন্টা হয়তো বাজতে পারে। তো এখন আমরা ব্যাটারি ভোল্টেজটি পরিমাপ করে দেখি ব্যাটারিটি ঠিক আছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারিটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ এই ব্যাটারি কিন্তু সম্পূর্ণ ঠিক রয়েছে। আসলে ব্যাটারিটি একদমই নতুন, যার কারণে হয়তো বা ব্যাটারি ভোল্টেজটি ঠিক রয়েছে। তো আমরা এই ব্যাটারি এখানে ইউজ করব। তো ব্যাটারিটি ঠিক যেভাবে লাগানো রয়েছিল নেগেটিভ পজিটিভ, আমরা এই ব্যাটারি নেগেটিভ পজিটিভ শুধুমাত্র একটু অল্টার করে দেবো। এবার আমরা এটা এটার সঙ্গে সংযুক্ত করব। তো এটার সঙ্গে শুধু সংযুক্ত করলে হবে না, এটা কিভাবে সংযুক্ত করতে হবে, কত ভোল্টেজ দিতে হবে, কোথায় কিভাবে সংযুক্ত করতে হবে সেটা আমি আপনাদেরকে এখন খুব সুন্দর করে দেখিয়ে নিচ্ছি। বন্ধুরা ব্লুটুথ মডিউলটির সঙ্গে এখন আমরা পরিচিত হব। এটাই আমাদের সেই ব্লুটুথ মডিউলটি। ব্লুটুথ মডিউলটির এই পাশে একটা আইসি করে দেওয়া রয়েছে, এখানে অ্যান্টেনা করে দেওয়া রয়েছে, অর্থাৎ অনেক দূর থেকে যেহেতু আমরা এটা ইউজ করব অ্যান্টেনা দেওয়া রয়েছে। তো এবার আপনারা যেটা লক্ষ্য করতেছেন সেটা হলো এখানে দেখুন দেওয়া রয়েছে প্লাস ফাইভ ভোল্ট গ্রাউন্ড, অর্থাৎ এটা কিন্তু প্লাস ফাইভ ভোল্ট দিতে হবে। ফাইভ ভোল্ট পেলেই কিন্তু এটা অন হবে। এটা কিন্তু কিন্তু আমাদের যেহেতু সার্কিট, এটাতে কিন্তু ভোল্টেজ দিতে হয়, পজিটিভ ভোল্ট নেগেটিভ ভোল্ট। যে পজিটিভ এবং নেগেটিভ ভোল্ট আমরা এখানে সরাসরি ব্যাটারির যে টার্মিনালটি রয়েছে এখান থেকে পজিটিভ এবং নেগেটিভ ভোল্ট এটার সঙ্গে আমরা এখন লাগিয়ে দেবো। তো বন্ধুরা এখন কেবলের মাধ্যমে আমরা এটার সঙ্গে পজিটিভ এবং নেগেটিভ ভোল্টেজ লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা ব্লুটুথ মডিউল সার্কিটের সঙ্গে যে পজিটিভ টার্মিনালটি লাগিয়েছিলাম সেটা আমরা সুইচের এই পাশ হতে সোল্ডারিং করে দেব। এতে করে আমাদের এমপ্লিফায়ারটি যখন অন করব আমাদের ব্লুটুথ সার্কিটটাতে ভোল্টেজ যাবে, আমাদের ব্লুটুথ সার্কিটটাও কিন্তু অন হয়ে যাবে। তো এই পাশ থেকে আমরা ব্লুটুথ সার্কিটটাকে অন করে দিলাম, সোল্ডারিং করে দিলাম। এখন আমরা সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এমপ্লিফায়ার সার্কিটটি অন হয়ে যাবে, আমাদের এই ব্লুটুথটিও কিন্তু অন হয়ে যাবে। এবার আমাদের যেটা করতে হবে সেটা হলো ব্লুটুথ সার্কিটের আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটি টার্মিনাল দেওয়া রয়েছে। তো এটা কিন্তু আমাদের তিনটি টার্মিনালের প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছেন একটা দেওয়া রয়েছে গ্রাউন্ড, এ পাশেটা দেওয়া রয়েছে লেফট সাইড আউটপুট, এখানে দেওয়া রয়েছে রাইট সাইড আউটপুট। তো যেহেতু এটা আমাদের আমাদের একটা মনো এমপ্লিফায়ার, অর্থাৎ একটি মাত্র ইনপুট দেওয়া রয়েছে, সেহেতু আমাদের এখান থেকে আমরা কি নেব, গ্রাউন্ড টার্মিনালের সঙ্গে একটি তার সোল্ডারিং করে নেব এবং এই পাশ থেকে আমরা লেফট সাইডের একটি যে কোনো একটা তার অথবা রাইট সাইডের যে কোনো একটা তারের সঙ্গে আমাদের যে তারটি আমরা সোল্ডারিং করবো সেই তারটি এখন আমরা সোল্ডারিং করে নেব। বন্ধুরা, আপনাদেরকে যেভাবে বললাম ঠিক একইভাবে এই পাশে আমরা লাল তার সোল্ডারিং করে নিলাম এবং এই পাশে কালো তার সোল্ডারিং করে নিলাম এবং তারের অপোজিট যে মাথা রয়েছে এই মাথাটি এখন আমাদের এমপ্লিফায়ার সার্কিটের সঙ্গে সোল্ডারিং করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা যে আপনারা যে এমপ্লিফায়ারটির সঙ্গে এটা সংযুক্ত করবেন সেই এমপ্লিফায়ারে দেখবেন অডিও ইনপুট বলতে একটা জায়গা দেওয়া রয়েছে, অডিও ইনপুট সার্কিটে কিন্তু লেখাই থাকবে, অথবা আপনারা দেখবেন সার্কিটে যেখানে মোবাইল হতে বাজানোর জন্য ইনপুটের জায়গা করে দেওয়া রয়েছে সেখানে আপনাদের টার্মিনাল দুটিকে সোল্ডারিং করে দিতে হবে। তো এখানে আমরা যেটা দেখলাম সেটা হলো এই পাশেরটা আমাদের একটা সিগন্যাল, অর্থাৎ ব্লুটুথ মডিউলে যে লাইন দেখলাম আমরা তিনটা লাইন সেম একই পদ্ধতির মাধ্যমে মাঝেরটা গ্রাউন্ড, এই পাশেরটা লেফট সাইড, এই পাশেরটা রাইট সাইড। তো এবার আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের এই মাঝে একটি টার্মিনাল সোল্ডারিং করে দিতে হবে এবং এই পাশের একটি টার্মিনাল আমাদের সোল্ডারিং করে নিতে হবে। তো আমরা ব্লুটুথ মডিউলের সঙ্গে যে তারটি লাগানো রয়েছিল সেই তার দুটিকে এখন আমরা এখানে সোল্ডারিং করে নিচ্ছি। তো আমরা একটি তার সোল্ডারিং করে নিলাম, এখন আমরা আমাদের সিগন্যাল টার্মিনালকে সোল্ডারিং করে নিলাম। তো আমাদের এই সার্কিটটি কিন্তু তৈরি হয়ে গেছে। সার্কিটটিকে আমরা খুব সুন্দর করে কিন্তু সোল্ডারিং করে নিলাম, আপনারা আশা করি দেখতে পারছেন। তো তারপরে আমি আপনাদেরকে একবার বলে রাখি, সেটা হলো আমরা এটাতে ভোল্টেজ দেওয়ার জন্য, আমাদের সার্কিটটাতে ভোল্টেজ দেওয়ার জন্য এখানে ব্যাটারির লাইন আমরা নেগেটিভ সরাসরি সংযুক্ত করে নিয়েছি। ব্লুটুথ মডিউলের পজিটিভ টার্মিনাল এখানে আমরা ব্যাটারির যে সুইচের টার্মিনালটি রয়েছে, অর্থাৎ সুইচ অন করলে এমপ্লিফায়ারটি অন অফ হয়, সেক্ষেত্রে আমাদের সুইচ অন অফ করলে এখন এমপ্লিফায়ারটি অন অফ হবে, ব্লুটুথ সার্কিটটি অন অফ হবে। আর এখন আমাদের এখানে সিগন্যাল দেওয়ার জন্য ব্লুটুথ সার্কিট থেকে দুইটি টার্মিনাল নিয়ে এসে আমরা সার্কিটের সঙ্গে লাগিয়ে নিয়েছি। তো এবার এখন আমরা এটা অন করবো এবং চেক করে আপনাদেরকে দেখিয়ে দেবো এটা কীভাবে কাজ করবে, মোবাইলের মাধ্যমে কীভাবে কানেক্ট করে এই এমপ্লিফায়ারটিকে বাজাতে হবে। এটা আমি আগে ফিটিং করতেছি না, জাস্ট আপনাদের আগে দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে কাজ করবে। তো এটা আমরা অন করে নিচ্ছি, আমাদের সুইচটাকে আমরা অন করে দিচ্ছি। বন্ধুরা, এখানে যে ভলিউম সার্কিট সিস্টেম দিয়ে দেওয়া রয়েছে, ভলিউম সিস্টেমটি হয়তো বা কাজ করছে না, যার কারণে আমাদের কোনো সাউন্ড হলো না। ব্লুটুথ যে মডেলটি রয়েছে সেটা অন হওয়া মাত্রই কিন্তু একটা সাউন্ড আসবে বা একটা সাউন্ড হবে, ব্লুটুথ অন হওয়ার যে সাউন্ডটা সেটা পাবো। তো এটা আমরা সরাসরি যে এমপ্লিফায়ারের আইসির গোড়া রয়েছে সেটার সঙ্গে সোল্ডারিং করে দিচ্ছি। আমাদের ভলিউমটি আমরা ভলিউমটি নষ্ট, যার কারণে ভলিউমটি এখন আমরা কাজ করাবো না বা ভলিউমটি কাজ করবে না। তো এখন আমরা ভলিউম বাদ দিয়ে অর্থাৎ শুধুমাত্র সরাসরি ডাইরেক্ট লাইনটা আমরা করে দিলাম। তো আবার অন অফ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ব্লুটুথটি অন হওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু একটা সাউন্ড দিল। এবার আমরা আমাদের এমপ্লিফায়ারটিকে ফিটিং করে নেব। এমপ্লিফায়ারটি ঠিক যে অবস্থায় লাগানো রয়েছিল প্রত্যেকটি কম্পোনেন্ট টার্মিনাল আমরা ঠিক একইভাবে লাগিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এবার আমরা দেখব কিভাবে ফোনের মাধ্যমে আমাদের এই ব্লুটুথ এমপ্লিফায়ারটিকে কানেক্ট করতে হবে। অর্থাৎ কানেক্ট করে আমি আপনাদেরকে দেখিয়ে দেব অনেক দূর থেকে কিভাবে আমরা মোবাইল এর মাধ্যমে এই ব্লুটুথ এমপ্লিফায়ারটির গান অন অন অফ করব, সাউন্ড কম বেশি করব, অর্থাৎ আরও বিভিন্ন কিছুই করব। এখন আপনারা দেখে নিন কিভাবে এটা করতে হবে। তো ফার্স্ট আপনাদের এখন যে কোনো ধরনের মোবাইল হলে হবে, অ্যান্ড্রয়েড ফোন অথবা বাটনওয়ালা ফোন। আমার অ্যান্ড্রয়েড ফোনটির মাধ্যমে এটা কানেক্ট করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট কাজ করতে হবে সেটা হলো আমাদের এটা অন করতে হবে। আমরা আমাদের ব্লুটুথ এমপ্লিফায়ারটিকে অন করলাম, তো আমাদের ব্লুটুথ এমপ্লিফায়ারটি কিন্তু অন হয়ে গেছে। এবার যেটা করতে হবে, আমাদের ফোনের সঙ্গে এটা কানেক্ট করতে হবে। তো ফোনের সঙ্গে কানেক্ট করতে হবে কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। বন্ধুরা, এবার যেটা করতে হবে সেটা হলো আমাদের ব্লুটুথ অপশনে যেতে হবে। আমরা ব্লুটুথ অপশনে গেলাম। ব্লুটুথ অপশনে যাওয়ার পর ব্লুটুথটি আমরা অন করব। ব্লুটুথটি অন করার পরবর্তীতে আমাদের এখানে সার্চিং হবে। সার্চিং হওয়ার পরবর্তীতে সবার শেষে দেখবেন available device three point zero B T, এটাই কিন্তু আমাদের ব্লুটুথ মডিউলটি। এখানে দেখবেন আপনারা লেখা আসবে ব্লুটুথ পেয়ারিং রিকোয়েস্ট। আমরা পেয়ারিং রিকোয়েস্ট ওকে করে দেব। দেখুন, তাহলে খুব সুন্দর একটি সাউন্ডের মাধ্যমে আমাদের ব্লুটুথটি কানেক্ট হবে। এবার আমরা যে কোনো ধরনের গানই কিন্তু বাজাতে পারবো। দেখুন, আমি সাউন্ডটি কম বেশি করতেছি। তো ব্লুটুথ এমপ্লিফায়ারটিকে তুমি ধরে রাখো, আমি অনেক দূর থেকে এটা সাউন্ড অন অফ করতেছি। এবার ধরো।
বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি একটু ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। ভিডিওটি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে বা এমপ্লিফায়ার বিষয়ে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।